এবারের বানিজ্য মেলা থেকে কি কি শপিং করলাম, কি কিনলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছে? এবারের মেলা থেকে তেমন কোনো শপিং করাই হয়নি, জাস্ট টুকটাক কয়েকটা জিনিস কিনেছি। তার মধ্যে পাটের আইটেমগুলোই বেশি ছিল। আর ওদের এই পেজটার সব কিছু আমার সবসময় ভালো লাগে, বাট এবার মেলায় যেয়ে দেখলাম ওদের পেজের থেকে মেলাতে একটু প্রাইস কম ছিল, তাই কয়েকটা জিনিস নিয়ে নিই। আর এই ম্যাটটা যে এত সুন্দর ছিল, আর এটা কথা তো কি বলবো, এটা আমার খুবই পছন্দের ছিল। অনলাইনে অনেক দিন যাবত দেখেছি, দেন মেলা থেকে নিয়ে আসলাম। আর ছোট ছোট এই ম্যাটগুলো অনেক সুন্দর ছিল, বিশেষ করে রেড কালারটা আমার অনেক বেশি ভালো লাগে। আমাদের সবারই উচিত দেশি প্রোডাক্টগুলো ইউজ করা, পাটের জিনিস, আমাদের দেশের যে জিনিসগুলো আছে ওগুলো আরও বেশি বেশি ইউজ করা, যাতে আমাদের দেশের মানুষজন আরও এগুলোতে আগ্রহী হয় করতে। আর আমার না কেন জানি এইসব জিনিসেই চোখ বেশি। আর এই ব্যাগটা অনেক সুন্দর ছিল, এটা পাটের তৈরি ছিল। এই ব্যাগটা আম্মুর জন্য নিয়ে আসি। আম ব্যাগটা দেখে আম্মুর কথা মনে পড়তেছিল যে আম্মু এই ধরনের ব্যাগ অনেক বেশি পছন্দ করে। আর এই একটা ম্যাট নেই, এই ম্যাটটা আমার অনেক বেশি ভালো লাগে, জাস্ট প্রিন্টটা দেখো অনেক সুন্দর। আর ফার্স্টের দিন মেলায় যেয়ে ঢুকতে ইরানি স্টল থেকে এই ব্যাগটা নেই আম্মুর জন্য, হ্যান্ড পার্স। ওদের ব্যাগগুলো অনেক সুন্দর ছিল আর ভালোই লাগতেছিল। আমার ফার্স্টের দিন মেলায় যেয়ে আমি আগে এটা কিনি, এটা দিয়ে আমার মেলার শপিং শুরু হয়েছিল। ইরানি মেলামাইন থেকে এই প্লেট দুইটা নেই, এই প্লেট দুইটা আর বাঁধানোর জন্য এই স্কেলটা নেই। স্কেলটা অনেক ভালো লাগতেছিল। আর প্লেট দুইটা না মানে বাসা আনা পড়ার আমার কেন জানি অতটা ভালো লাগতেছিল না, বাট মেলায় বসে অনেক ভালো লাগছিল। দেন এই যে আরএফএল থেকে টুকটাক কিছু জিনিস নিয়ে আসি। আরএফএল এই ছোটো এটাও অনেক সুন্দর ছিল। দেন এই বাটিটা আসলে প্রথম দিন না আমি এই স্টলটা যেয়ে খুঁজে পাইনি, লাস্টের দিন যেয়ে খুঁজে পাইছি, কিন্তু লাস্টে ওদের প্রোডাক্টগুলো বেশি ভালো ছিল না। কিন্তু অনেক খোঁজাখুঁজি পরে একটা বাটি পাইছি যে এটা মানে কোনো প্রবলেম ছাড়া অনেক সুন্দর ছিল। তারপর আরএফএল থেকে এই এই হাফ প্লেট আর এই ট্রেগুলো নেই, এই ট্রেগুলো অনেক সুন্দর ছিল, আমার কাছে কেন জানি দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, তাই এই ট্রেগুলো নিয়ে আসি। আর এখানে ছোটো ভাই বোনদের জন্য এই খেলনাগুলো নিয়ে আসি। এই খেলনাগুলো অনেক বেশি কিউট ছিল। দেন আরএফএল থেকে এই হ্যাঙ্গার সেটটা আনি, তারপরে এই মরাটা নিয়ে আসি আম্মুর জন্য। আমি না এই কাঁকড়াটা নিয়ে আসি। এই কাঁকড়াটা না ফার্স্টের দিন যে চারটা কাঁকড়া ছিল, দুইটা কালো দুইটা সাদা, তার মধ্যে আমি একটা নিয়ে আসি। দেন লাস্টের দিন যেও দেখি তিনটে কাঁকড়া আছে, মানে আমি একটা আনছি আর বাকিগুলো চলে নাই, কারণ কাঁকড়াটার প্রাইসটা আমার কাছে খুব বেশি মনে হয়েছে, চারশো টাকা নিয়েছিল। বাসায় এসে আম্মুকে বলার পর আম্মু বলছে তুই একমাত্র পাগল যে চারশো টাকা দিয়ে কাঁকড়াটা আনছিস, আর কেউ মনে হয় নেয় নাই। যাই হোক, থাইল্যান্ড হল থেকে এই কাঁকড়াটা নেই, বহু থিমের রাবার নেই। দেন এই কানের দুলটা নেই। এই কানের দুলটা আমার কাছ থেকে নিয়েছিল একশো টাকা, বাট একশো টাকা অনুযায়ী কানের দুলটা অনেক কিউট ছিল আর কালো কালার আমার সবসময় ভালো লাগে। আর খাবারের জিনিস যা আনছি ওগুলো সবই শেষ হয়ে গেছে, বাট এই শন পাপড়িটা যেন ব্যাগের কোন চিপায় পড়েছিল। যাই হোক, এই হলো আমার শপিং। তো তোমাদের কাছে কেমন লাগলো
কমেন্ট করে জানিও। আল্লাহ হাফিজ।